হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ দেখাবো পাঙ্গাস মাছের রেসিপি। প্রথমে দিয়ে দিব তেল। আমি কিন্তু মাটির চুলায় রান্না করতেছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভালোভাবে নেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম কিছু কালো জিরা। দিয়ে এখন পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়া শেষ। পেঁয়াজ যাতে না পুড়ে যায় দিয়ে দিব পানি। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ গুঁড়া মরিচ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন নেড়েচেড়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে বলক উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাছ। মাছ আমি কষিয়ে রান্না করব। এই তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। মাছ আমি কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সবজি। আমি রান্না করব আলু বেগুন দিয়ে, তাই আলু ভালোভাবে কষিয়ে নিব এখন, কারণ বেগুন গলে যাবে, তাই আলুটা ভালোভাবে কষিয়ে নিব এখন। আলু কষানো শেষ। এখন দিয়ে দিব বেগুন, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই তো আমার সবজি কষানো শেষ। এখন দিয়ে দিব আমি পানি। এই তো আমার পানি বলক উঠে গিয়েছিল, দিয়ে দিলাম মাছ। এক এক করে মাছ দেওয়া শেষ। এই তো আমার পাঙ্গাসের তরকারি হয়ে গেছে। এখন নামিয়ে দেখাবো কেমন হয়েছে।
দেখেন আমার পাঙ্গাসের তরকারিটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।